ডুমুরিয়ার শোভনায় ২৪ বছর পর মায়ের বিক্রি করা জমি প্রতারণার মাধ্যমে দখলের অভিযোগ ছেলের বিরুদ্ধে।
ডুমুরিয়ার শোভনা ইউনিয়নে ঘটেছে এক অভিনব প্রতারণার ঘটনা। প্রায় ২ যুগ আগে মায়ের বিক্রি করা জমি জালিয়াতির মাধ্যমে দখলে নেওয়ার অভিযোগ উঠেছে এক ব্যক্তির বিরুদ্ধে। দীর্ঘ আইনি লড়াই শেষে রায় পেলেও হয়রানির শিকার হচ্ছেন ভুক্তভোগী পরিবার। জানা যায়, প্রায় ২৪ বছর আগে শোভনা ইউনিয়নের বাসিন্দা রূপজান বিবির কাছ থেকে ২৫% জমি ক্রয় করেন দুই ভাই বিশ্বনাথ রাহা ও কৃষ্ণপদ রাহা। এরপর থেকে শান্তিপূর্ণভাবেই তারা ওই জমি ভোগ দখল করে আসছিলেন, কিন্তু বিপত্তি বাধে জমির রেকর্ড সংশোধন না করায়। দীর্ঘ সময় ধরে জমির রেকর্ড বিক্রেতা রূপজান বিবির নামেই থেকে যায়। এই সুযোগকে কাজে লাগিয়ে তার ছেলে কাদের শেখ ২০২৪ সালে নিজের দুই ছেলের নামে ওই জমির একটি নতুন দলিল তৈরি করেন এবং জোরপূর্বক বিশ্বনাথ ও কৃষ্ণপদ রাহাকে জমি থেকে উচ্ছেদ করেন। ভুক্তভোগী বিশ্বনাথ রাহা জানান, প্রায় ১.৫ বছর ধরে আইনি লড়াই চালিয়ে তারা প্রয়োজনীয় কাগজপত্র সংশোধন করেছেন এবং আদালত তাদের পক্ষেই রায় দিয়েছেন।
আমার নাম বিশ্বনাথ রাহা, পিতা মৃত দিলীপ রাহা। আমি এখানকার একজন স্থানীয় বাসিন্দা। এখানে আমার বাসভূমি, জন্মভূমি। এখানে এই পাশেই এই জমি আমার, এই পূর্ব পাশেই আমার নিজের জমি, বাবার পৈতৃক সম্পত্তি। এখন ২০০২ সালে আমি এই জমি খরিদ করি। খরিদ করার পর থেকে আমি এই যাবৎকাল ভোগ দখল করে আসছি। গত বছর ১.৫ বছর যাবৎ হঠাৎ করে এই যে ব্যক্তির কাছ থেকে গরু এই জমিটা ক্রয় করা, উনি আমাকে বলে যে জমি তোমার নেই। কেন নেই? তার কোথায় থেকে এক ভুয়ো কাগজপত্র এনে দেখাই বলে যে তোমার কাগজপত্র কিছু নেই, জমি আমার সব হয়ে গেছে, তুমি জমি থেকে উঠো। এইভাবে মোটামুটি আমাকে এখান থেকে খুব গালিগালাজ, মারধর বা ভয় ভীতি দেখাইয়ে আমার এখান থেকে উচ্ছেদ করে দেয়। পরবর্তীতে আমি যে দেখি যে এরা যে ভুয়ো কাগজগুলো করছে, হ্যাঁ, যে কাগজগুলো করে আইছে প্রকৃত সঠিক না।
তারপরে আপনার
এরপরে আমি আমার কাগজের দিকে পদক্ষেপ নিই এবং আমার সম্পূর্ণ কাগজটা একেবারে তামিল করে খাজনা ২০২৬ সাল পর্যন্ত খাজনা পরিশোধ করে তামিল করে আমি বেরিয়ে আসি। এমতন অবস্থায় আমি সরকারের কাছে বা এলাকাবাসীর কাছে, সবার কাছে আমার আকুল মিনতি, যাতে আমার ক্রয়কৃত সম্পদ আমি ভোগ দখল করতে পারি এবং শান্তিপূর্ণভাবে ভোগ দখল করতে পারি, কোনো ভয় ভীতিহীনভাবে আমি এখানে কাজকর্ম করতে পারি, কৃষিকাজ করতে পারি আমার নিজ জমিতে।
এখন আপনি কি চান?
সেই ব্যবস্থা নিলে সরকারের প্রতি আমি খুব কৃতজ্ঞ থাকব।
এলাকাবাসীরাও এই ঘটনার সত্যতা স্বীকার করে জানান, জমিটি দীর্ঘদিন ধরে রাহা ভাইদের দখলেই ছিল।
অনেক আগে জমিটা কিনেছে, আমিও জমি করেছি। এগেদের বাড়িতে যখন থাকতাম আমি, এই বিশ্বজিৎ রাদের বাড়ি।
আচ্ছা।
এই জমিটা আমি নিজে ফসল করেছি, কিনেছে তাই।
মানে অনেক বছর করেছি, এই বছর দেখছি আরেকজন যে দখল নিয়েছে এই জায়গায়, বলেছে জমি আমরা ফিরেই নিয়েছি, এই কথা বলেছে।
হুম। আচ্ছা।
এখন এনারা দেখতেছি সেই দিকে সেই লড়তেছে জমি জমা। আমি আবার এদের বলি যে কাকা জমিটা এখনো ঠিকঠাক করা যাবে মনে হয়, তো সবাই জানে আমরা তো জমি কিনা জমি, এই জমিটা চেষ্টা করো ফিরে আসবেন।
হুম।
জানি এই জমিটা এখান থেকে 20-22 বছর আগে এনারা কিনেছে, কিনে ওনারা বক দখল করে।
হ্যাঁ।
অতএব এই জমিতে আমরাও জন কৃষি দিই। জমিটাই এই দিলীপ রাহা ছেলেরা করে, উনি বিশ্বজিৎ রাহা, কৃষ্ণ রাহা, এনারাই করে।
ওনার নাম বলেন। এনারা করে। আচ্ছা, এখন কি দেখতেছেন?
এখন দেখছি যে হঠাৎ এই বছরে এসে ওরা বান্ধিছেন দিয়ে এটা বক দখল করে নিয়েছে। কি গাছ জোরে এরা হিন্দু মানুষ হয়ে ঝামেলায় গেল না, মারপিট করবে বিদায় এরা দুটো ভাই দুই জায়গায় তাই কাক মারি বের করি, তাই বাড়ি একজন তাই আর অত বেড়ানি সৎ কাটা দেয়া ফের।
কারা? কারা? আচ্ছা।
এই ভয় তো ওই জায়গায় যায় না, কোনো ঝামেলা করেনি, আইন আশ্রয় নিয়েছে। এখন আইন যদি তাকে দিয়ে তারা সেই ভোগ দখল করে, এইটুকুন আমি জানি।
এ বিষয়ে অভিযুক্ত কাদের শেখ আদালতের রায়ে পরাজিত হবার কথা স্বীকার করলেও দাবি করেন তার মা কবে জমি বিক্রি করেছেন সে বিষয়ে তিনি কিছুই জানতেন না।
হ্যাঁ, রায় ওদের পক্ষে ছিল, আমার আম্মা।
আর ওরা বলছে যে আপনার মার কাছে ওরা কিনছে, এই বিষয়টা কি?
ওটা আমি জানি না, ওটা আমি তো সামনে কেসের কাছে পলানি ছিলাম।
আদালতের রায় এবং সমস্ত কাগজপত্র নিজেদের পক্ষে থাকার পরও কাদের শেখ বিভিন্ন কৌশল অবলম্বন করে জমি দখলে রাখার চেষ্টা করছেন বলে অভিযোগ ভুক্তভোগীদের। এ অবস্থায় ন্যায় বিচার পেয়েও জমি ফেরত পাওয়া নিয়ে শঙ্কায় রয়েছেন বিশ্বনাথ রাহা ও কৃষ্ণপদ রাহার পরিবার।
আমরা কাগজপাতি সবই আমরা A to Z ঠিক করে নিয়ে আইছি, সবই 150 ধারা বলে না ওরা অর্ডার করিয়ে
ওদের যে রেকর্ড করে আনছিল ওই রেকর্ডটাও আমরা খণ্ডন করে এসেছিলাম না, আমাদের পক্ষে রায় দেয়।
করে।
এমতন অবস্থায় রায়ের কপি নিয়ে আমরা তফসিল অফিসে যাই, সেখান থেকে নায়েব সাহেবকে দেখাইয়ে তফসিল অফিসে যেয়ে সার্বিক সমস্ত কাগজপত্র ওকে করে আমরা তামিল করে বেরিয়ে আসি।